আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম নতুন নতুন কিছু আপনাদেরকে সাদাবাহার জমজম দেখাবে। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঢোলা হাতের মধ্যে থাকবে, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। যারা বিজনেস করতে চান এগুলো সবই থাকবে অনলাইন ভাইরাল, তাই না? পেজের কালেকশন। ওকে, ওয়াও স্যার, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে বাটন করা, প্লাস হচ্ছে সেলাই ফিনিশিংগুলো দেখেন। তাদের কোয়ালিটি কিন্তু আপনারা প্রিমিয়াম পাবেন। এগুলো 100% কটন। এটা কিন্তু কোকো প্রিন্ট, তাই না? এটা কোকো প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
এগুলো হোলসেল প্রাইস আরও কমবে, আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, ঠিক আছে? আর এগুলো কিন্তু আপনারা 36 থেকে 46 বডি পর্যন্ত পাবেন। এই যে এটা কিন্তু পাকিস্তানি ঢোলা হাতার মধ্যে, আর বর্তমানে হাতাটা সবাই খুব পছন্দ করতেছেন। ওড়নাগুলো 5 হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে 1150।
মাত্র 1150 টাকা।
মানে আজকে যতগুলো জমজম দেখাবেন সেম প্রাইজই।
সেম প্রাইস 1150,
আচ্ছা, সেম প্রাইজই থাকবে 1150 টাকা করে। এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর। এটা কিন্তু হচ্ছে নিমকি করা, হাতায় নিমকি করা পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, দেন এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 টাকায়।
অনলি 1150।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা মানে দুইটা কালার।
হ্যাঁ, এটা দুইটা কালার,
এই যে এটা দুইটা কালার আসছে। বডি হবে 36 থেকে 46 এবং এটা খুচরা মূল্য 1150।
46 পর্যন্ত।
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কমবে, যোগাযোগ করতে হবে। এবং ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি খরচটা আগে পাঠাইতে হবে।
ওয়াও, এটা হাইনেক। যারা গোল গলা পছন্দ করেন, অনেকেই কলার পছন্দ করেন, তারা কিন্তু আবার এটা নিতে পারেন, ঠিক আছে? আসলে প্রিন্ট কালার সবগুলো খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট কার্ড, এটা ওড়নাটা। প্রাইস থাকবে 1150।
মাত্র 1150 টাকা।
এইটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাটওয়ার্ক করা। এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এগুলো সবই জমজমের একদম এই গ্রেডের ফিনিশিংটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রাইস থাকবে 1150।
মাত্র 1150 টাকা।
এ গ্রেড জমজমটা ফুল রেডি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা খুব চমৎকার এটা কালেকশন। এটাও কিন্তু হাতায় লেচর করা প্যানেলটা পাচ্ছেন। এগুলো রং কষের গ্যারান্টি আছে ভাইয়া?
100% গ্যারান্টি রঙ আছে।
এগুলো 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। প্রাইস থাকবে 1150 করে।
অনলি 1150 টাকা।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। এটা পপুলার একটা ডিজাইন ভাইদের। আজ কিন্তু বেশ সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। আপনারা হোলসেল যারা নেবেন মিনিমাম 12 পিসের হোলসেল, তাই না?
মিনিমাম 8 থেকে 10 পিস দিলে হোলসেল দেওয়া যাবে।
আচ্ছা, 8 থেকে 10 পিস নিলেও কিন্তু ভাইয়া হোলসেল দিচ্ছে। আপনারা যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। আর তাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে একটা সুযোগ সুবিধা পাচ্ছেন যে তাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো ডিটেলস পিকগুলো আপনারা ইউজ করতে পারবেন আপনাদের পার্সোনাল পেজে। এই যে এটা ব্ল্যাকটা আমার খুব ভালো লেগেছে, দেখেন এই যে এটা সম্পূর্ণ হাতাটা নিমকি করা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
অনলি 1150 টাকা।
কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। এগুলো 100% কটন, এ গ্রেডের জমজম। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে থাকবে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট
প্রাইস থাকবে 1150 টাকা।
অনলি 1150,
ওয়াও, এটা একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে চুনির মধ্যে থাকবে। কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। এখানে ইউনিক ডিজাইন পাবেন, ইউনিক কালার পাবেন। প্রাইস থাকবে সেম 1150।
অনলি 1150,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ রিং ডিজাইন করা, হাতায় লেচর করা আছে। এগুলো 100% কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1150 টাকা, ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
অনলি 1150।
পাইকারের জন্য যোগাযোগ করতে হবে।
অনেক কমে যাবে,
আচ্ছা, হোলসেলের দামটা অনেক কমে যাবে। যারা শোরুমের জন্য জমজম রেডি চাচ্ছেন, আমি বলবো যে পপস লাইফস্টাইল ভিজিট করেন, কারণ তাদের কিন্তু কোয়ালিটি একদম শোরুম কোয়ালিটি। এই যে এটা একটা কালার।
অনলি 1150।
এই রেডি ড্রেসগুলো অনেকে লোকালটা সেল করে, বাট এখানে কিন্তু অরিজিনালটা পাবেন, ঠিক আছে?
এই গ্রেড জমজম আপু এগুলো
এটা একদম এ গ্রেডের জমজমটা আপনারা হচ্ছে স্টিচ পাচ্ছেন, আর তাদের স্টিচিং লেভেলও কিন্তু হাই। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1150।
মাত্র 1150,
এই যে এটা একটা ডিজাইন, এগুলোর ডিজাইনগুলোই অন্যরকমের, একদম ডিজাইনার পিস পাচ্ছেন। হাতাটা পাকিস্তানি ঢোলা হাতার মধ্যে, এটা প্যান্টটা, ওড়নাটা 2.5 হাত বহর 5 হাত লেন্থের ফুল কভারেজ ওড়না, 1150।
মাত্র 1150 টাকা,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর। এগুলো সবগুলো 100% কটন, ডিজিটাল প্রিন্ট করা, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 1150 টাকা।
মাত্র 1150 টাকা,
এটা একটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন। যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? মাত্র 1150 করে পেয়ে যাচ্ছেন।
1150 টাকা,
এই যে এটা হচ্ছে টুকটুকে লালের মধ্যে থাকবে, দেখেন এটাও কিন্তু প্যান্টটা হচ্ছে প্রিন্ট করার। ভাইয়ের কিন্তু এটা খুবই হচ্ছে রানিং একটা প্রোডাক্ট, প্লাজো কাটের মধ্যে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
মাত্র 1150,
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, পাইকারের জন্য যোগাযোগ করবেন। ওয়াও, এই প্রিন্টটা এত সুন্দর, একদম মানে মাথা নষ্ট একটা প্রিন্ট। এটা হাতার ডিজাইনটা বেশি সুন্দর, কন্ট্রাস্টে প্যান্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, 1150।
মাত্র 1150,
36 থেকে 46 বডি এবং রং কষের 100% গ্যারান্টি। এটা একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। প্রাইস থাকবে 1150।
মাত্র 1150 টাকা,
এই দেখেন এটা একটা ডিজাইন, এটা গুজরাটি স্টাইলের থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস 1150।
মাত্র 1150।
এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।